রশিদের এক কৃত দাস ছিল যদিও সে কৃত দাস ছিল কিন্তু বড় জ্ঞানী গুণী ছিল বড় ছিল উচ্চ বংশের ছিল বুলে সে কৃত দাস হয়ে গেছে ভুলে কিসে কিন্তু সে কৃত দাস হওয়ার কথা না বড় উচ্চ বংশের ছিল কেউ জানতো না যে এত উচ্চ বংশের কিন্তু কার্যকলাপ বুঝেই তো যে পিছে মনে হয় কোনো উচ্চতা আছে না হইলে এই লোকটার কার্যকলাপ এত উচ্চ হইতে পারে না হারুন রশিদ বড় ভালোবাসতেন কিন্তু পরিষদের ভালো লাগত না পরিষদ বুঝেন তো মন্ত্রী পরিষদ এরা সইতে পারতো না যে বাদশাহ ওকে এত ভালোবাসে কেন তো বাদশাহ একদিন পরীক্ষামূলক বলছে শোনো কালকে আমার দরবারে কিছু দামি দামি জিনিস ছড়ানো হবে যে যেটার উপরে হাত রাখবে সে সেটার মালিক হবে ঠিক যেরকম কথা ওরকম কাজ ছড়ায়া দিছেন বাদশাহ আসছে গণটি বাঁচছে পরিষদের লোক চাপায়া পড়ছে কে কয়টা কুড়াইতে পারে কিন্তু ওই কিত দাস মাথার কাছে দাঁড়ায় আছে একটাও নেয় না তো বাদশার সামনে বড় দামি একটা ছিল তো বাদশা বারবার ইঙ্গিত করতেছে তুই ওইটা দাও তুমি এটা নাও তো বিলকুল দাঁড়ায় আছে। বারবার বলার পরও হাত বাড়ায় না অনেকবার বলার পরে বলতে আপনার ঘোষণা কি সত্য যে যেটার উপরে হাত রাখবে সে সেটার মালিক হবে বসে অবশ্যই এতে কোনো সন্দেহ নাই বলছে তাহলে হীরার উপরে হাত রাখলাম না আপনার উপরেই রাখলাম বসে আমার উপরে মানি শুধু হীরা তো না এই বাদশাহীর মালিক আপনি আজকে যে যেটার উপরে হাত রাখবে সে সেটার মালিক বিদায় আমি আপনার উপরে হাত রাখলাম আমি আপনার মালিক রাজত্বের মালিক আমি মন্ত্রী পরিষদ সব দরবারিরা হাক্কা বাক্কা খায়া গেছে কার সাথে হিংসা করি আসলে তো ঠিকই বুদ্ধিমান তো এইটাই আমরা তো সব বুদ্ধিহীন আসলে আল্লাহ এরকমই হয় কিন্তু আমি বুঝাইতেছি মানুষ স্বার্থের জন্যই সবকিছু করে স্বার্থের জন্যই সবকিছু করে যদিও শব্দটা আল্লাহর জন্য প্রযোজ্য না কিন্তু আল্লাহরও আমাদের পিছনে একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্য উদ্দেশ্য যদি না থাকতো তাহলে এই কথা কোনোদিন বলতেন না উদ্দেশ্য আছে সেই কি এটাকে স্বার্থ বলা চলে না একটা উদ্দেশ্য আল্লাহ আমাদের পিছনে আছে সেই উদ্দেশ্য হলো যে বন্দাকে আমি কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলাম সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলাম দুনিয়ার আধিপত্য যাদেরকে দিলাম দুনিয়ার প্রত্যেকটা জিনিস যাদের জন্য তৈরি করলাম

পর্যন্ত আমাদের সেবায় নিয়োজিত নিয়ন্তা পর্যন্ত আমাদের সেবায় নিয়োজিত হয়তো আমরা বলি রাষ্ট্র আমরা চালাই আমি বলি পরিবার আমি চালাই দোকান পাট ব্যবসা বাণিজ্য মেল কারখানা আমি চালাই হ্যাঁ আমাকে কে চালায় মেনা নিলাম সব আমি চালাই কিন্তু আমাকে কে চালায় আমাকে আল্লাহ ফেরেস্তার মাধ্যমে কুদরত দিয়া চালায় আল্লাহ আপনাকে আমাকে ফেরেস্তা দিয়া চালায় আপনি জানেন না দেখেন না হয়তো দেখায় না এই জন্য দেখলে হয়তো আপনি মাঝে মাঝে বিতু হয়ে যেতেন দেখলে দেখলে যেমন দাউদ আল ইসলাম জীবনে একবার আজরাইল ইসলামকে দেখছেন ওনার সাথে খুব বন্ধুত্ব ছিল আজরাইস্লাম এক এক নবীর এক এক সাথে বন্ধুত্ব ছিল আমাদের নবীজির ছিল দুইজনের সাথে সবচেয়ে ঘনিষ্ঠ আর সাথে বড় ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল তো দাউদ আল ছিল আজরাইল আল ইসলামের সাথে তো একদিন কথায় কথায় বলা ফেলছে আপনি একটু আসল রূপটা দেখাইলে পারেন না বলছে পারি বটে কিন্তু আপনি তো সইতে পারবেন না বলছে এতদিনের বন্ধুত্ব এখনো কি বয় কাটে নাই আমার এতদিনের বন্ধুত্ব এখনো কি বয় কাটে না আমার বয় মনে হয় কেটে গেছে আপনি দেখান না আজরাইল ইসলাম যখন আসল রূপ ধরছে ফাঁকা শিয়া তাউ বস এক নজর থেকে দাউদ আল্লাহ ইসলাম বলছে আল্লাহ হুসে আনেন নাহলে কেমন পর্যন্ত আসবে না আর আমি তো আমাকে দেইখা বেহুস হয়ে গেছে বটে কিন্তু হুসে আনার ক্ষমতা তো আমার নাই হুসে আনার ক্ষমতা আপনারই আইনা দেন নাহলে কেহামত পর্যন্ত এটা হুসে আসবে না আল্লাহ যখন হুসে আইনা দিছেন তো বলছে কি আপনি একটু আগে বললেন এতদিনেও কি ভয় কাটে নাই দেখলেন আর বেহুস হয়ে গেলেন সিদ্ধান্ত কি তো বলতেছে শুনুন আখেরাতের হাতের কোনো আসাবের দরকার নাই আপনার চেহারাটাই যথেষ্ট খালি যদি আপনাকে দাঁড় করে আর এখা আপনার সামনে বহায় দেয় তাইলে এটা আমার মতো বারবার হুসে আসবে আর বেহুশ হবে হুসে আসবে আর বেহুশ হবে হুসে আসবে আর বেহুশ হবে এটার ভিতরেই ওর জিন্দিগি পানি তেনা তেনা হয়ে যাবে আর কিচ্ছু লাগবে না তেনা তেনা হয়ে যাবে আর কিচ্ছু লাগবে না এরকম বিকট চেহারা আজরাইল আল আমি যেটা বুঝাইতে চেয়েছিলাম আল্লাহ দেখায় না কেন জানেন নাইলে আপনি দেখতেন যে আপনাকে পরিচালনা কয়জন ফেরেশতা করে কয়জন ফেরেশতা করে আপনি দেখতেন কিন্তু দেখলে সইতে পারতেন না হয়তো ওই বললাম না দাউদ আলহ ইসলাম দেখা যেরকম ট্যাসে আপনি আর আমিও ট্যার মধ্যেই থাকতাম হুশি এক সময় থাকতাম না বেহুশি থাকতাম লুকাই তো রাখছে এটা ফেরেস্তা দিয়া চালায় আল্লাহ চায় যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলাম নিজে পছন্দ করা শ্রেষ্ঠত্ব দিলাম একটা সাধারণ মানুষের জন্য একটা সাধারণ মানুষ যখন দেশের উদ্যতম কর্মকর্তার সহানুভূতি পায় দয়া পায় করুণা পায় তাহলে তার খুশির অন্ত থাকে না ঠিক না সত্য তো একটা সাধারণ মানুষ যদি ই বলি প্রধানমন্ত্রীর দয়া পায় করুণা পায় স্নেহ পায় মায়া পায় মমতা পায় ভালোবাসা পায় তেল উঠত খুশির না ঠিক না থাকে নাকি আর একটা মানুষ যদি আল্লাহর করুণা পায় একটু ভাবেন না ভাবতে তো অসুবিধা নেই আল্লাহর মতো সত্তার যদি দয়া পায় করুণা পায় ভালোবাসা পায় মহাব্বত পায় স্নেহ পায় মায়া পায় মমতা পায় দুনিয়ার মানুষ দিলে আর কতটুকু দেয় দিলে আর যেটি বললাম যদি দেয় তো কতটুকু দেয় মাইপা দেয় ঠিক না হম ওনায় বুঝাইতে পারি না জি দেয় বলবেন কেন মাইপা দেয় কেন ওনার কাছে যেটা আসে ওটা সীমিত আছে আর আল্লাহ আমাদের বাংলা একটা কথা আছে দিলে ছাপ্পর ফাইরা দেয় ওটা কি মাপা হলো মনে হয় বাংলাটা বোঝেন না আপনারা হম আল্লাহ যাকে দেয় না বাংলায় বলেন না আল্লাহ আল্লাহ যাকে দেয় দেয় আল্লাহর দেওয়া এরকম যে কেন আল্লাহর কাছে কোন জিনিস সীমিত নাই সব জিনিস কি দুনিয়ালারা দিলে কমে আল্লাহর দিলে আল্লাহর বান্ডারে কমে না চলেন শুনেই দেই এই জন্যই আল্লাহ বলছে ইদিয়া ইবনা আদম ভালো মতে শোনো কান খুলা শোনো মনোযোগ দিয়ে শোনো লাও জমা আউ্লা কুম আখেরা কুম জিন্না কুম আনসা কম হাইয়া কুম অমাইয়া কুম ও দাকুম অংসা কুম না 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 বসো বসো ওয়াজ শুনতে হয় মনোযোগ দিয়ে আওয়াজ দিয়া না কনসাল্ট শুনতে হয় আওয়াজ দিয়া গানের জন্য আওয়াজ দরকার মনোযোগ দরকার না ওয়াজে যত মনোযোগ দিবে তত কম আওয়াজে শোনা যাবে নাইলে সোয়া লক্ষ সাহাবাই কেরাম বিদায় হজে লাউড স্পিকার ছাড়া আল্লাহ রসুলের কথা শুনলো কি কোরা কিন্তু একজন সাহাবি তো বলতে পারবে না যে আমি কেননা ওইখানে মনোযোগ ছিল স্পিকার ছিল না আজকে স্পিকার আছে মনোযোগ নাই আমি চাইতেছি আপনাদেরকে মনোযোগী করতে স্পিকার চাইতেছি না স্পিকার তো বাইরে মা বোনরা সেই জন্য দেওয়া হলো নাহলে দেওয়া হতো না তো যেটা বুঝাইতেছিলাম কথা জানি কোন দিকের থেকে কোন দিক চলে গেছে কেননা শয়তান তো নাই সেও চেষ্টা করতেছে সেও চেষ্টা করতেছে যে কোনো মতে অমনোযোগী করা যায় কিনা কেননা আজকে যদি এই মাহফিল থেকে একজনও দিলের ভিতরে গাইথা ওঠে তাহলে এটা কামিয়া লাইহি হাদিয়াল্লাহু বিকা রজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিনাল দুনিয়া ওয়া মা এক ব্যক্তি আজকে সঠিক রাস্তা পায়া যাওয়া দুনিয়া এবং এর ভিতরে যত মঙ্গল আছে সমস্ত মঙ্গলের চেয়ে বড় পাওনা হবে সুবহানাল্লাহ শয়তান কত থেকে সহ্য করবে হুম আরো অনুষ্ঠান আল্লাহর ঘরে কি কার ঘরে আল্লাহর ঘর না হ্যাঁ আল্লাহ যদি বলে আমার ঘরে এতগুলা মানুষ আসলো আমার ঘরে এতগুলা মানুষ আসলো মানবতা আর নিয়ম কানুন তো এটাই বলে যে কিছু না কিছু হইল আতিথেতা করে দেয় কি মনে হয় বোঝেন নাই এতগুলা মানুষ আসলো কিছু না কিছু আতিথেতা কমসে কম একটু পানি হলো দিয়া আর আল্লাহ যদি আজকে আতিথেয়তা করে দিল তাহলে তো শয়তানের চড্ডি বড্ডি গোল আল্লাহ রাতি তো আমাদের মতো পানি দিয়ে হবে না আল্লাহ রাতি তো আল্লাহর মতোই হবে ঠিক না কি কি বলেন আল্লাহর মতোই তো হবে আল্লাহ যত বড় আতিথেয়তা তত ন আল্লাহর ছোট এত বড় আল্লাহর ছোট বিশাল না না মনে হয় বোঝেন না আল্লাহর অল্প তেমন বিশাল উদাহরণ আমাদের নবীজি কে আল্লাহ বলেন ওমা উতি তুমি না العلم ইল্লা কলীলা আপনাকে আমরা অল্প দিছি আল্লাহ অল্প কত বড় সমগ্র সৃষ্টিরটাও যদি মিলায়া দিই এক জায়গায় করি এর ভিতরে নবী রসুল ফেরেস্তা সেরেস্তা সব সবগুলো যদি এক করি তা আমার বন্ধুর এলেমের সামনে এটা অল্প হবে কি হবে আর বন্ধুরটা কত হবে আল্লাহ অল্প বলছে আল্লাহর দিকে চাকায় যে আমার কাছে যা আছে তার তুলনায় বন্ধুরটা অল্প সৃষ্টির দিকে চায় বলেন না বরং সমগ্র সৃষ্টির কাছে যা আছে এটার তুলনায় বন্ধুকে যা দিছি এটা অনেক দিসি আপনারা বললেন অল্প দিসেন কয়টা তো আমার দিকে তাকায় বলছি অল্প আমার কাছে যা আছে তার তুলনায় মনে করেন একজনের কাছে একশো কোটি টাকা আছে আর সভাপতি সাহেবের কাছে এক কোটি টাকা আছে একশো কোটির সামনে এক কোটি অল্প না হম কি আর পুরো মহল্লা একজনের কাছে এক লাখ নাই তাহলে সবাই সামনে ওনারটা কি এরকমই আল্লাহ উদাহরণ বুঝেছে তো হতে পারে আজকে আল্লাহর ঘরে অনুষ্ঠান বিদায় আল্লাহ রহমতে জোস আসবে আর আল্লাহ একটু আতিথেয়তা করে দিবে বলবে যে আসছে যে আসছে যে আসছে যে রমই আসছে হুম ঠিক না অনেক সময় কিন্তু অনুষ্ঠানে দাওয়াত ছাড়া ব্যক্তিও যায় ফাঁকে খায়া আবার একবারে সমাজের দুই নম্বর মানুষও খায়া যায় শব্দটা বললাম না হুম যখন অনুষ্ঠান চলতে থাকে ফাঁকে জোকে চোর ছচ্চোরও খায়া চলা যায় ঠিক না হুম খায়া যায় বাইরে কি করে দাঁত খিলাইল করে ঠিক না আল্লাহর ঘরের অনুষ্ঠান হইতে পারে আজকাল রহমতের জোশ এরকম আসবে যে আমাদের মতো উল্টা পাল্টা মানুষকে এই জন্য দেখা যাবে মাঝে মাঝে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করবে তা আমি যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহর দেওয়া কিরকম মানুষ যদি দেয় মানুষ দিলেও হিসাব মাইপা দেয় কি কেননা এর কাছে আসে সীমিত আর আল্লাহ দিলে কি দেয় না বরং হুম কেন দেয় আল্লাহর কাছে অসীম কি মানুষ একটা দিলে কমে আল্লাহরটা দিলে কমে না এটি দেখাইতেছিলাম الله بُلَى إبن ادم لو جمع أولكم وآخركم وجنكم وإنسكم وحيكم وميتكم وذكركم وأنسكم ويابسكم ورطبكم في صعيد واحد فاسألوا كل واحدة منهم مسألة فَآتُوا كل واحدة منهم مسألة ما نقص من خزائن شيء কামায়ান কুসুল ইদা উদখিলাল ভিয়া লুফিয়া আল্লাহ বলে ও আদম সন্তান তোমাদের আউয়ালিন তোমাদের আখারি তোমাদের নারী তোমাদের পুরুষ তোমাদের জীবিত তোমাদের মৃত্যু তোমাদের ছোট তোমাদের বড় তোমাদের বিজা তোমাদের শুকনা সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে দাঁড়া যায় আর আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আমার কাছে চাইতে থাকে আর আমি সবারটা পুরা করতে থাকি তা আমার ভান্ডে এতটুকু কমবে না আমার খাজিনা এতটুকু কমবে না যতটুকু সমুদ্রের ভিতরে সুর ডুবায়া বাহির করলে তার মাথায় পানি লেগা যতটুকু পানি সমুদ্রের ভিতর থেকে কমল আমার খাজিনার ভিতর থেকে এতটুকুও কমবে না তাহলে আমি বুঝাইতে চেতেছিলাম যে মেরে দোস্ত মেরে দোস্ত মানুষ যদি দুনিয়ার পদস্থ মানুষের করুণা পায়া দয়া পায়া মায়া পায়া মমতা পায়া স্নেহ পায়া ভালোবাসা পায়া নৈকট্য পায়া কাছে হইয়া যদি এত খুশি হইতে পারে আর এই সবগুলা জিনিস যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছ থেকে পায় তাহলে কেমন হবে মনে বুঝাইতে পারি না হম সাধারণ একটা মানুষের কাছ থেকে যদি পাইলে তার যদি খুশির অন্ত না থাকে আর আমি যদি এটা আল্লাহর কাছ থেকে পাই আমি যদি এটা কার কাছ থেকে কেমন খুশি হওয়া কথা হম কেমন সৌভাগ্যমান মনে করা কথা মানুষ তো দুনিয়ার মানুষের ভালোবাসা পায়া নিজেকে সৌভাগ্যবান মনে করে নিজেকে বড় উঁচা মনে করে নিজেকে বড় দৈন্য মনে করে যদি ওটা আল্লাহর কাছ থেকে পাওয়া যায় যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন যিনি আমাদেরকে এক ফোটা পানির থেকে সৃষ্টির হিসাবে অস্তিত্ব দিলেন অস্তিত্ব তো অনেক দিলেন কিন্তু আমাদের মতো তো অস্তিত্ব কাউকে মত এত বড় শ্রেষ্ঠত্বের গ্রান্টি দিয়ে অস্তিত্ব কাউকে দেন নাই মানুষ তো সৃষ্টির সেরা সৃষ্টির রাজা সৃষ্টির মুকুট সৃষ্টির মাথা সৃষ্টির হাট মানুষ সৃষ্টির ভিতরে সেরা আল্লাহ আমাকে এক পানির থেকে বড় অস্তিত্ব শ্রেষ্ঠত্ব দিয়ে অস্তিত্ব দিলেন আবার নিজে ঘোষণা দিলেন কারো মাধ্যমে না কখনো কখনো মানুষ ঘোষণা নিজে ঘোষণা দিতে চায় না বলবে আমি ঘোষণা দিলে অসুবিধা আছে তোমরা আমার পক্ষ থেকে দিয়ে দাও আল্লাহ তো নিজের পক্ষ থেকে কাউকে ঘোষণা দিতে বললেন না বরং স্বয়ং নিজে ঘোষণা দিলেন আমরা শ্রেষ্ঠত্ব দিয়েছি যে মানুষটাকে আল্লাহ এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিয়ে শ্রেষ্ঠত্ব দিলেন সাজায়া শ্রেষ্ঠত্ব দিলেন আল্লাহ তো বলতে পারতো যে এটুক আমি কোরা দিছি আমাদেরকে সাজানোর ব্যাপারে তো এরকম আল্লাহ কখনো বলেন নাই যে এটুক আমি কোরা দিলাম বাকিটুক মার পেটের থেকে অস্তিত্ব দিয়ে আমি বাহির করে দিলাম বাকিটা তোমরা সাজায় নাও আল্লাহ যদি বলতো যে বাকিটা তোমরা সাজায় নাও তাহলে আপনাকে সাজাইতে আপনার মা বাবার কত টাকা খরচ করতে হয়তো চিন্তা করেন বিশ্বাস হয় না হম না মনে হয় না হম কেমনে হয় বলেন আমারে যুক্তি দিয়ে বোঝানো না আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝাই এক মাস টাইমের এক মাস আগে যদি বাচ্চা প্রসব হয় তো এখন ওই বাচ্চাকে মেশিনে রাখা হয় দেখেন মেশিনের চার্জ কত টাকা হয় একদিনের চার্জ কত টাকা হয় জান আরো বড় বড় হাসপাতাল আছে ঢাকা শহরে যা জিজ্ঞেস করেন ইউনাইটেডে যেয়ে জিজ্ঞেস করেন অ্যাপোলোতে যেয়ে যে জিজ্ঞেস করেন স্কোয়ারে যে জিজ্ঞেস করে যে প্রতিদিন কয় টাকা লাগে বলবেন কেন মেশিনে রাখলাম এক মাস আগে চলে আসছে বিদায় পুরা পুরা উঠ হয় নাই এটাকে করার জন্য এখন মেশিনে এক মাস রাখতে হবে জান এক মাসের চার্জ কত হয় আল্লাহ তো অস্তিত্ব দিয়ে দিছেন কিন্তু এক মাস আগে আসছে এক মাস পরে আসলে আর এই টাকা গুলা লাগতো না আছেনি কোনো মা বাবা যে সন্তান পরিপূর্ণতা নিয়া পরিপূর্ণ সময় নিয়ে মার পেটের থেকে বাহির হয়েছে আসে এই মহল্লায় আসে এখানে কোনো বাবা যে সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে দুই চার পাঁচ হাজার টাকা সৎকার করছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি বিলকুল কমপ্লিট করে বাহির করা দিছেন যদি কমপ্লিট করে বাহির না করতেন মেশিনে যদি দিতে হইতো তাইলে তো আমাকে এক মাসের টাকা প্রতিদিন হিসাবে বিরাট বড় কতগুলা বান্ডেল গুনতে হইতো আপনি তো আমার কাছ থেকে মান্ডেল লাগান নাই আমি নিজের ইচ্ছায় আপনাকে পাঁচ হাজার টাকা সবটা দিলাম পাঁচ হাজার টাকা আপনাকে দিলাম আসে নাই বাবা বল হাত উঠে বলবেন না এই ভাবনাটা কোনো আসছে আমি যে বললাম এই ভাবনাটাও তো কোনো দিন আসে নাই কি আসছে হ্যাঁ

আমি ফুলের মালা পড়া বেছি। শুক্রিয়া তোর এই শব্দটা একবার আল্লাহ করুক বুঝে আসুক আল্লাহ করুক আমার ভিতরে এরকম কিছু কথা ঢালুক যাতে আপনাদের দিলে লাগে উচিত ছিল আল্লাহ দেখাইছেন যে দুনিয়ার মানুষের করুণাপায় যদি তুমি এত খুশি হও আমি আল্লাহ যদি দয়া করি আল্লাহ কমতুর হামুন আমি যদি তোমার উপরে রহম করি আমি তোমার উপরে দয়া করব রহম করব কিন্তু শর্ত আছে কেননা দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ যাই করে পিছনে কিন্তু কোনো না কোনো স্বার্থ থাকে না থাকে না কি না থাকে না অবশ্যই তো থাকে হ্যাঁ আচ্ছা কিছু না থাকে সোয়াবের তো থাকে এটাও তো স্বার্থ কি বলেন হ্যাঁ সবাই যদি জিজ্ঞাসা করি আপাদত কেন করেন তো কব জান্নাত পাওয়ার লেগা ঠিক না এটাই তো করবেন সোজা সোজা কি বলবেন হ্যাঁ কিন্তু দুনিয়াতে তো কিছু লোক ছিল এখনো মনে হয় আসে খুঁজলে পাওয়া যাবে কিন্তু খুঁজতে হইলে অনেক বড় হারিকেন লাগবে আচ্ছা পাওয়া যাবে না খুঁজা সূর্যের আলো দিয়ে ওদেরকে খুঁজা পাওয়া যায় না কিছু মানুষ দুনিয়াতে ছিল। হ্যাঁ ওরে জিজ্ঞাসা যদি করা হয়তো সারাদিন রাত এত কিছু কেন খাটো কেন ওনারে পাওয়ার জন্য কয় জান্নাত তারপরে বলেই দিছে জান্না সেই দুশো কে কারণ আমার জান্নাত দরকার নেই দুযোগও দরকার নেই আরে তোমার দরকার কি আপনারে পাইলেই হবে আমি জান্নাত চাই না কিছুই চাই না আমি আপনারে চাই আপনারে এই জন্য কবি লেখছেন জান্নাত দুযোগ সে আরবকে আকার জান্নাত দিয়ে কি করুন জান্নাত দরকার নাই তাহলে দরকার কি আপনারে দরকার কি প্রবাদবাক্য মনে হয় আসে বুড়া হয়ে গেছেন তো বুঝবেন না যুবকরা বুঝবো ঠিক না কয় জাঁদা জমিন টেকা পয়সা কিছু দরকার না কয় কি দরকার কয় খালি বাকিটা যুবকরা বুঝছে হুম কি খালি আই ডট ডট ইউ লেখা দিলেই হবে বাস আর কিছু লাগবে না হুম আর কিছু কি বোঝো আমার কথা আরে বুঝছে ওরা ফিডার তো খায় না সেই তো খায় বুঝছে কিন্তু লড়ে চড়ে না আর কি আসলে আল্লাহ পাওয়া চলে ছিল তো যেটা বুঝাইতেছিলাম যে স্বার্থ এখেই মানুষ করে কিন্তু আল্লাহওয়ালাদের কোনো জান্নাতের স্বার্থ থাকে না বাস্তবিক আল্লাহওয়ালা যারা ওরা তো আল্লাহ পাওয়া